সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষায় ইসলাম। ইসলাম সব ধর্মের স্বাধীনতা নিশ্চিত করেছে। ধর্ম পালনে কেউ বাধাগ্রস্ত হবে না। তাই ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ, উপাসনালয় ও ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ে কোনরূপ ব্যঙ্গবিদ্রুপ করা থেকে কঠোরভাবে বারণ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ছেড়ে যাদের তারা মূর্তিপূজক ডাকে, তাদের তোমরা গালি দিও না। তাহলে তারা সীমালঙ্ঘন করে অজ্ঞতাবশত আল্লাহকেও গালি দেবে। সূরা আনিয়াম আয়াত 108। যে কোনো মুসলিম দেশে বসবাসকারী অমুসলিমদের নিরাপত্তার দায়িত্ব করা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব। কোনো অমুসলিম যেন কোনোভাবেই মুসলিমদের মাধ্যমে জুলুমের শিকার না হন, তা নিশ্চিত করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিকের ওপর জুলুম করে বা তার কোনো ক্ষতি করে বা তার উপর সাধ্যাতীত কোনো বিষয়ের বোঝা চাপিয়ে দেয় অথবা তার সন্তুষ্টি ছাড়া কোনো কিছু ছিনিয়ে নেয়, কিয়ামতের দিন আমি তার বিরুদ্ধে অমুসলিমের পক্ষে প্রতিবাদকারী হব। সুনানে আবু দাউদ হাদিস 3051। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিককে হত্যা করল সে জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের সুঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। সহিহ বুখারী হাদিস 3166। দেখুন, ইসলামে কত সুস্পষ্টভাবে দ্ব্যর্থহীন ভাষায় অমুসলিমদের অধিকারের বিষয়ে গুরুত্বারোপ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের বিষয়ে সবাইকে সচেতন থাকার নির্দেশ দিয়েছেন। সুতরাং তাদের উপর জুলুম করা, তাদের অধিকার খর্ব করা, নিরাপত্তা বিঘ্নিত করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের উপর কোনো ধরনের অন্যায় আচরণ করেননি। শত্রুতার জেরে কারো থেকে কোনো ধরনের প্রতিশোধ গ্রহণ করেননি, বরং সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা দিয়েছেন এবং নিজেদের উত্তম আচার ব্যবহার ও ইসলামের আদর্শ তাদের কাছে ফুটিয়ে তুলেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর যে মদিনা সনদ ঘোষণা করেছিলেন, তাতে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাসহ অমুসলিমদের অধিকার ও নিরাপত্তা বাস্তবায়ন করেন। আবহমান কাল থেকেই এ দেশের ধর্মপ্রাণ মুসলিমরা শান্তিপ্রিয়। সম্প্রীতি ও সহমর্মিতা বজায় রাখা এ দেশের মুসলিমদের হাজার বছরের ঐতিহ্য। মহান আল্লাহ আমাদের সম্প্রীতি, সৌহার্দ্য ও প্রীতি ভালোবাসা বজায় চলার তাওফিক দিন এবং ইসলামের সুমহান আদর্শ পালনে আমাদের কবুল করুন। আমিন। লেখক মুহাদ্দিস, জামিয়া আরফান আলী মহিলা মাদ্রাসা, ভুলাপুর, টাঙ্গাইল। ইমাম ও খতিব, ঘাটান্দি কেন্দ্রীয় জামে মসজিদ, ভুলাপুর, টাঙ্গাইল।